আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকে দুইটি গুরুত্বপূর্ণ দুবাইয়ের গভর্নমেন্ট নিউজ দিব। অবশ্যই আশা করছি ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের এই বিষয়টা আপনাদের কাজে লাগবে। অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন এবং কি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের আশেপাশে ভাই ব্রাদার যারা আছে সবাই জানতে পারে। সংযুক্ত আরব আমিরাতের ঈদুল আজহা আগামী ছয় তারিখে অনুষ্ঠিত হবে। এদেশের হাজারো প্রবাসী বাংলাদেশিরা এই পবিত্র ঈদুল আজহা আরবদের সাথে উদযাপন করবে। এ নিয়ে নানা রকম সংবাদ মাধ্যমে এই দেশের শেখরা অলরেডি সবাইকে ঈদ শুভেচ্ছা জানিয়ে দিয়েছেন। আজকের যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে দুইটি নতুন ঘোষণা এসেছে। যে দুইটি ঘোষণার প্রথমটা হলো এই ঈদুল আজহা উপলক্ষে সংযুক্ত আরব আমিরাত ফ্রি পার্কিং ব্যবস্থা করেছে। সেটা পাঁচই জুন থেকে আটই জুন পর্যন্ত চার দিন কার্যকর থাকবে, শুধুমাত্র পেড মাল্টিপল পার্কিং ব্যতীত। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে লেবার কোড মেনে এদেশে আপনার শ্রমিকদেরকে চালানো হয়। সেক্ষেত্রে তীব্র গরমের কারণে সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী এই ঘোষণাটি দিয়েছেন, জুনের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে বিকেল তিনটা পর্যন্ত সকল ধরনের উন্মুক্ত আপনার বাহিরের কাজ বন্ধ থাকবে। সুন্দর দুইটি ঘোষণা আপনাদেরকে দিলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি দেখার মাধ্যমে অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর চ্যানেলটির সাথে সবসময় থাকবেন, যাতে প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আপডেট দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারি। যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্যের জন্য আমার ফেসবুক পেজ আছে, এখানে ফলো দিয়ে অবশ্যই মেসেজ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার কোনো তথ্য দিয়ে জানা থাকলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।